চাচা, অনলাইনে দেখাইতেছে এই সপ্তাহে আর বৃষ্টি আইব না।
আচ্ছা।
আপা, আমি রোল নাম্বার 1 পাইছি।
ও তাই? বলছিলাম না তুই ফার্স্ট হবি।
এই শিউলি, কেমন আছো শিউলি?
আমি ভালো আছি, তুমি শুকায় গেছো।
কই শুকাইছি না তো।
শোনো, আর কত মানুষের ট্রাক্টর চালাবা? নিজের একটা ট্রাক্টর হইলে বাবার সামনে সাহস কইরা দাঁড়াইতে পারবা।
এই স্বপ্নই তো দেহি। আচ্ছা শোনো, একটা খুশির খবর আছে, তুমি কালকে দেখা কইরো।
আচ্ছা বাবা, 7টা বাজে, ওষুধটা নেও।
হুম, দাও। মারে, একটা বিয়ার প্রস্তাব আসছে, ছেলে শহরে চাকরি করে। তুই কি বলিস মা?
আচ্ছা বাবা, ধরো একটা বাড়িতে হাঁস মুরগি ভরা, পুকুরে মাছ, নিজের জমির ধান, গরুর দুধ আর ট্রাক্টরে হাল চাষের ব্যবসা।
ও, এই কথা। কিন্তু রাসেলের তো নিজের ট্রাক্টর নাই।
ওর নিজের ট্রাক্টর নাই, কিন্তু হইব বাবা। কি চুপ কেন?
তোমার কথা শুনবো বইলা।
বাবা আজও একটা বিয়ের কথা কইল।
কইলে কোক যাইয়া, আর ডরাই না।
কি কো, তুমি জানো না?
জানি জানি, নীল রঙের একটা সোনালিকা ট্রাক্টর আমি নিজে চালাইয়া তোমারে বসা যাইয়া ঘরে নিয়ে যাব।
হুম, সেটা কবে?
পরশু শোরুমে যাইতেছি।
সত্যি?
হ হ হ।
চলো ডানা মেলে পাখির মতো স্বপ্ন বুনি অবিরত।
সবুজ রঙে ঘর বাঁধি, চল নতুন জীবন বাঁধি। থাকুক ভালোবাসায় সোনালিকা, থাকবো পাশে দিলাম কথা। এগিয়ে যাবার হোক না শুরু, এলো নতুন দিন। আজ খুশি সীমাহীন, আজ সোনালিকার দিন। ভালোবাসায় সোনালিকা, জীবন হলো রঙিন।
এমন হাজারো ভালোবাসার সাফল্যে মিশে আছে ভালোবাসার সোনালিকা। জীবন সমৃদ্ধ হোক সোনালিকার সাথে। ACI Motors.